হ্যাঁ খুলছি। হ্যাঁ বলুন।
বলছি বৌদি, এই প্রভুদার কাছে এই 4000 টাকা পাবো, এই 4 মাস ধরে ঘুরিয়ে যাচ্ছে, আজকে আসতে বলেছিল, যদি টাকাটা দেন তাহলে ভালো হয়।
ঠিক আছে, প্রভুদা আসুক, প্রভুদাকে আমি বলবো টাকার কথা, ঠিক আছে? বলছি কত টাকা পায়?
এই 4000 টাকা মাত্র।
আচ্ছা ঠিক আছে, প্রভুদা আসলে আমি প্রভুদাকে বলবো, ঠিক আছে? আপনি যান।
বলছি বৌদি, এই একটু ঘোমটাটা তুলুন না, এই আপনার মুখটা দেখি একটু।
না বাবা না, প্রভুদা বারণ করেছে বাইরের অচেনা লোকের সামনে আমি যেন ঘোমটা না দেখাই।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
প্রভুদা আসো নাকি? প্রভুদা এই ঘরে আছো? প্রভুদা,
কে ডাকছে?
এই আমি শাড়িওয়ালা বলছি।
শাড়িওয়ালা? এই কিলে করেছে, আমার কাছে তো অনেক টাকা পাবে। কি করি
প্রভুদা এই ঘরে আছো? এই আমি শাড়িওয়ালা বলছি। প্রভুদা, প্রভুদা এই ঘরে আছো?
না, প্রভুদা নেই।
আপনি কে?
আমি তো প্রভুদার বউ।
প্রভুদার বউ? এই প্রভুদা তো বিয়েই করেনি, এই বউ কোথা থেকে এলো? বলছি বৌদি, একটু দরজাটা খুলুন না, দরকার আছে।
না, খোলা যাবে না, প্রভুদা বারণ করেছে বাইরের কেউ আসলে আমি যাতে দরজা না খুলি।
বৌদি, আপনার সঙ্গে একটু খুব দরকার আছে, এই দরজাটা খুলুন না, খুলুন না, খুলুন না, একটু দরজাটা খুলুন। ও বৌদি,
কি করি?
ঠিক আছে দাঁড়াও, আমি চুল আঁচড়াচ্ছিলাম, একটু ওয়েট করো।
হ্যাঁ খুলছি। হ্যাঁ বলুন।
বলছি বৌদি, এই প্রভুদার কাছে এই 4000 টাকা পাবো, এই 4 মাস ধরে ঘুরিয়ে যাচ্ছে, আজকে আসতে বলেছিল, যদি টাকাটা দেন তাহলে ভালো হয়।
ঠিক আছে, প্রভুদা আসুক, প্রভুদাকে আমি বলবো টাকার কথা, ঠিক আছে? বলছি কত টাকা পায়?
এই 4000 টাকা মাত্র।
আচ্ছা ঠিক আছে, প্রভুদা আসলে আমি প্রভুদাকে বলবো, ঠিক আছে? আপনি যান।
বলছি বৌদি, এই একটু ঘোমটাটা তুলুন না, এই আপনার মুখটা দেখি একটু।
না বাবা না, প্রভুদা বারণ করেছে বাইরের অচেনা লোকের সামনে আমি যেন ঘোমটা না দেখাই। আপনি আসুন আসুন।
ঠিক আছে।
ঠিক আছে আসুন।
বেঁচে গেছি। আমারই কি ঝঞ্ঝাট, শালা শাড়িওয়ালা না তো, না কাবুলিওয়ালা, আমার হাত ধুয়ে পড়ে আছে আমার উপর।
কেমন একটা লাগলো, দাঁড়া দেখাচ্ছি তোকে।
প্রভুদা আছো?
কি ব্যাপার, কে ডাকছে? একটা মেয়ের গলা মনে হচ্ছে। হ্যাঁ, কে বলছেন?
আমি বৌদি, এই তোমার পাশের ফ্ল্যাটে নতুন এসেছি, একটু দরজাটা খোলো না।
কি, পাশের ফ্ল্যাটে বৌদিরা নতুন এসছে? হ্যাঁ, নতুন বৌদি। হ্যাঁ বৌদি, খুলছি খুলছি।
খোল বেটা, আজ তোর হচ্ছে ভালো।
হ্যাঁ বৌদি খুলছি খুলছি। আসেন বৌদি, আসেন আসেন আসেন, বসেন বসেন বসেন।
হ্যাঁ
আপনি আমাদের ফ্ল্যাটে এসছেন?
হ্যাঁ, এই তো।
ও, আমাকে আপনি চিনলেন কি করে?
এই কালকে না এই তোমায় দেখেছিলাম।
ও আচ্ছা, আমাকে দেখেছিলেন। ও বলছি বৌদি, আপনি ঘোমটাটা খুলুন না, আপনাকে তাহলে দেখলে চিনতে পারবো।
হ্যাঁ,
খুলুন না খুলুন না।
হ্যাঁ, আমার সঙ্গে চালাকি? তুমি যেমন আমাকে মেয়ে সেজে ঠকিয়েছিলে, তোমার ফাঁদে আমি তোমাকেই ফেললাম।
না মানে মানে হচ্ছে
মানে মানে কি? এই তুমি আমার 4000 টাকা ছাড়ো, এই 4 মাস ধরে তুমি ঘোরাচ্ছ।
আমি সামনের মাসে ঠিক দেবোই দেবো।
না না, তুমি এখনই টাকা বের করো,
ঠিক আছে দিচ্ছি।
তাড়াতাড়ি বের করো।
এখানে 2000 টাকা আছে, আর আমার টাকা নেই।
2000 টাকা কেন? 8 টাকা কোথায়?
আমার কাছে আর নেই। আমি সামনের মাসে তোমাকে ঠিক দিয়ে দেবো, একদম একদম কথা দিচ্ছি, ঠিক দেবোই দেবো।
সামনের মাসে আমি আবার আসবো, যদি না পাই না, তোমার একদিন কি আমার একদিন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যা সালা, কোনো লাভ হলো না তো।